আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির মাংস চলে আসছে। আমরা কয়েক বছর যাবৎ Italy তে কোরবানি দিয়ে থাকি। যতদিন আমার শ্বশুর শাশুড়ি জীবিত ছিল আমরা দেশে দিয়ে দিতাম। তো এখন ওনারা নাই, সে বলে তাই এখন Italy তে দেওয়ার ট্রাই করি। আর Italy তে এখন দেখা যায় কোরবানি দেওয়া যায়, ওইরকম সুযোগ সুবিধা আছে, সেজন্য আমরা এখানেই দেই। তো আলহামদুলিল্লাহ এবার ঈদের দ্বিতীয় দিন কোরবানির মাংস চলে আসছে। এই তো
মাশাআল্লাহ, আমাদের কোরবানির মাংস চলে আসছে। এখন রাত বাজে এগারোটা, এত রাত্রে আসছে। মানে দোকানের মধ্যে আমরা যে দোকানে কোরবানি দিছি ওখানে আজকে ওনারা দুই গরু আনছে। তো প্রথম গরু দিতে দিতেই সন্ধ্যা হয়ে গেছে, পর দ্বিতীয় গরু কাটতে কাটতে অনেক সময় লাগছে। একটা গরু কাটতে তো অনেক সময়, সেই জন্য অনেক রাত হয়ে গেছে। এখন এগুলো দেখি কাইটে কাইটা সিস্টেম। আর যাদেরকে দিব তাদেরকে কালকে সকালে দেবো, কারণ আজকে দেওয়া সম্ভব না, এত রাত হয়ে গেছে। হেলমেট লাগাই কষাই নিয়ে এসেছে মাংস কাটতো। তাই বাও কাটো, আজকে কাটো, দেশে থাকলে কাট লাগলে না। কোরবানির ঈদ মাংস আসলে শুধু মাংস খাওয়া না, কোরবানির ঈদ হলো আল্লাহর নামে কোরবানি করা, আল্লাহ যেন কবুল করে আমাদের কোরবানি, সেটাই মনে মনে দোয়া করি চাই। তো আমার দুই মেয়েকে নিয়ে আমরা সবাই বলতেছি যে স্বপন সাদত তারা দেশে ঈদ করছে, ঈদের অনুভূতিটা দেশে কীরকম হয় তারা জানে, কিন্তু আমার দুই মেয়ে তো করে নাই। তাই বা করছে অনেক ছোট থাকতে, কিন্তু একটু বড় বোঝার হওয়ার পর তারা করে নাই। তো দুই ভাইয়ের দুই বোনকে কাহিনী শোনাইতেছে যে আল্লাহ যদি বাঁচায় রাখে হায়াতে মতে, সামনের বছর তোরা যদি যাস দেশে তাহলে কোরবানি ঈদ করবি। আর এরকমভাবে মাংস আসে কাটে, মানে সবাই মিলে দুই ভাই বোনে মিলে আর দুই বোন রে কাহিনী শোনাইতেছে। তো এটা নিয়ে আমরা একটু মজা করতেছিলাম, হাসতেছিলাম। আর এই যে মাংস কাটাকুটি করে রাখতেছিলাম একসাথে। নতুন ছুরি বাইরে লইতেছি, ব্র্যান্ড নিউ ছুরি নিয়ে আমি কাটবো মাংস। এটা চপিং বোর্ড নতুন নিতাম, চপিং বোর্ড নতুন লাগবে না। তুমি কি কাটতে চাও মাংস? তাহলে এটা তুমি কাটতে পারো।
রুম একটু
আর
কাটবা তুমি?
চাঁদ রুম একটু
দেশে থাকলে
তুমি খাও।
কাজ কাম বাদ দিয়ে সবাই ছবি তুলবার লাগে পোজ ধরে দাঁড়ায় রয়েছে। কাজ করো, কাজ করো। এটা হচ্ছে কলিজা, কলিজা কতটুকু আসছে?
এইটা বারবিকিউ
দেখো দেখো কলিজাটা এতটুকু কলিজা আসছে। ওফা, সাদত অনেক রাত হইছে, ক্যামেরাটা বেশি দিছে। আর এটা হলো নিহারি। আর এখানে হয়েছে সব আত্মীয় স্বজন, বিদেশ বাড়িতে আত্মীয় স্বজন বলতে বন্ধু বান্ধবী, এছাড়া তার কেউ নাই, সব বান্ধবীদের জন্য এখানে আমি রাখছি। অনেক রাত হয়ে গেছে গা, এখনো দিতে পারবো না, কালকে সকালে সবার বাসায় পাঠিয়ে দেবো। এই হলো সবার জন্য এখন।
উস্তার মধ্যে পাঠাই দিই আমি।
এখন এগুলো সবগুলো ফ্রিজে রেখে দেবো, সকালবেলা সাদত নিয়ে সবগুলো বিলি করতে যাবো।
উস্তার মধ্যে পারেন যেত না এখন।
পোস্তা কুরিয়ার করে পাঠিয়ে দিই।
এরা সকালে ঘুমে থেকে বাইরে এলো।
এখন ডিপে রেখে দিই।
ওই নিয়ে বাস কিরা করতে পারবে তিনি বুঝবো
প্যারালিদা নাকি?
সিলেবাস আমি দিয়ে শেষ বুঝো, চাঁদের মধ্যে গেছে, চাঁদের চাঁদের মধ্যে গেছে।
নাম লিখে দিয়া দি পাঁচটা লাগছে।
মাংস টাংস গুছায় ঘরটা মুছে একদম রেখে দিতেছি, নাহলে রাত্রেবেলা দেখা যায় মাংস রক্ত টক্ত গন্ধ হয়ে যাবে পুরো বাসা, সেজন্য একটু ক্লিন করেই শুই।
এই তো আমার গোছানো টোছানো একদম শেষ। মুছে টুছে গেছে। অলরেডি বাজে কয়টা? একটা। সবাই ঘুমায় পড়ছে, আমি একদম ঘরটার মুছে রয়েছে, এখন শুয়ে যাব। আর যে ফ্রিজের মধ্যে ছিল এগুলা, এখানে যে পাতাদের চিপস টিপস ছিল মেয়েরা, তো কালকে যে বান্ধবীরা সবগুলা যার যার বাসায় পৌঁছে দিয়ে পরে এগুলো ডিপে রেখে দেবো। এগুলো রাত্রে নষ্ট হইব না। আজকে কোরবানির মাংস রান্না করার জন্য এখন রেডি করতেছি, এগুলো এখন রান্না করব আজকে দুপুরের জন্য। তো কোরবানির মাংস এমনি দেখা যায় নর্মালি আমি মাংস রান্না করি প্রেশার কুকারে, আজকে যেহেতু কোরবানির মাংস রান্না করবো সেজন্য আর প্রেশার কুকার বসাই নাই, একদম প্রথমে মাখায় এটা মাংস পরে বসায় দেবো। বেশি করে রান্না করতেছিলাম সেজন্য মশলা কষায় পরে লবণ দিয়ে দেবো, লবণ পরে টেস্ট অনুযায়ী প্রথমে হালকা দিয়ে দিলাম। আর এখানে এসে আদা দুটো কিউব করে রাখছি, রসুন, এবং এখানে আস্ত রসুনও দিলাম কয়েকটা, আর এখানে দুটো পেঁয়াজ আছে। এখন দেবো হলুদ। গরুর মাংস কী কী মশলা লাগে সেটা তো সবাই জানা, আর পরিমাণটাও যার যার ফ্যামিলি অনুযায়ী। আমরা সাধারণত বেশি একটা মশলা খাই না বা ঝালও বেশি একটা খাওয়া পড়ে না, সেজন্য আমি অল্প অল্প দিতেছি। এটা হলো ধনিয়া, আর এখন দিতেছি জিরা। এখন সবগুলো মাখাইয়া ফেলবো। আমার মাখানো হয়ে গেছে, হালকা একটু পানি নিয়ে হাতটা একটু ধুয়ে এখন চুলা বসাই দিব। তো বসাই দিলাম মাংস, আর এর মধ্যে জলপাই দিয়ে ডাল রান্না করতেছি।
তো আমার রান্না বাড়া শেষ। মাশাআল্লাহ, দেখতে কি সুন্দর হয়েছে এবং অনেক টেস্টও হয়েছে খাইতে।